আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market র্যাপে আমি নাহিদা হাবিব আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এর লেনদেন বৃদ্ধির পাশাপাশি প্রধান সূচকও বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স নয় দশমিক দুই পয়েন্ট অথবা শূন্য দশমিক এক সাত শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার পাঁচশো সাত পয়েন্ট হয়েছে। ডিএস থার্টি আট দশমিক নয় আট পয়েন্ট অথবা শূন্য দশমিক চার ছয় শতাংশ হ্রাস পেয়ে এক হাজার নয়শো বিয়াল্লিশ পয়েন্ট হয়েছে। ডিএসই এস এক দশমিক এক সাত শতাংশ অথবা শূন্য দশমিক এক শূন্য শতাংশ হ্রাস পেয়ে এক হাজার দুশো আট পয়েন্ট হয়েছে। ডিএসইর এসএমই ইন্ডেক্স উনত্রিশ দশমিক দুই ছয় পয়েন্ট অথবা এক দশমিক নয় আট শতাংশ বৃদ্ধি পেয়ে এক হাজার পাঁচশো নয় পয়েন্ট হয়েছে। বাজারের প্রাইস আর্নিং রেশিও কমেছে শূন্য দশমিক সাত ছয় শতাংশ, রিস্ক কমেছে শূন্য দশমিক ছয় শতাংশ। ডিএসইর গড় লেনদেন সপ্তাহ শেষে চুয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়ে ছয়শো ষোলো কোটি থেকে আটশো নব্বই কোটি হয়েছে। দামের পরিবর্তনের ভিত্তিতে ইস্যু সংখ্যা বেড়েছে একশো সতেরোটি, কমেছে দুইশো সাঁইত্রিশটি এবং অপরিবর্তিত রয়েছে উনত্রিশটি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যু সংখ্যা বেড়েছে তিনশো চুয়াল্লিশটি, কমেছে বিয়াল্লিশটি এবং অপরিবর্তিত রয়েছে এগারোটি। ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে সপ্তাহ শেষে বৃদ্ধি পেয়েছে আটটি খাত, যার মধ্যে ব্যাংক, ইন্স্যুরেন্স এবং জুট খাত সর্বোচ্চ বেড়েছে। অন্যদিকে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে হ্রাস পেয়েছে দশটি খাত, যার মধ্যে ফুড, ট্রাভেল এবং ট্যানারি অন্যতম ছিল। সপ্তাহ শেষে একশো ছয় কোটি টাকা লেনদেন করে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে উঠে এসেছে বিচ হ্যাচারি। একশো কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে সালভো কেমিক্যাল। উনআশি কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে রয়েছে লাভেলো। এদিকে Deshbandhu, global heavy chemical, K T L, Salvo chemical এবং বিচ হ্যাচারির দর সর্বোচ্চ বেড়েছে। অন্যদিকে সপ্তাহ শেষে Shampoo sugar, Rupali life insurance, Ibn Sina, সিপাল এবং এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডের দর সর্বোচ্চ হ্রাস পেয়েছে। ডিএসইর এসএমই বোর্ডে দর বৃদ্ধির তালিকায় রয়েছে Agro Organica P L C, B D Paints, Star Adhesive এবং মোস্তফা মেটাল। অন্যদিকে দর হ্রাসের তালিকায় রয়েছে ইউসুফ ফ্লাওয়ার, অন্ডা টয়েস, হিমাদ্রি এবং এমকে ফুটওয়্যার। এই সপ্তাহে দেশ জেনারেল ইন্স্যুরেন্স, লাফার্জ হোলসিম বাংলাদেশ, এসকেআইসিএল এবং গ্রামীণ ফোনের বোর্ড মিটিং ঘোষণা করা হয়েছে। এই ছিল আমাদের সপ্তাহের উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন R L dot royal capital B D dot com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন রয়্যাল ক্যাপিটালের ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন one six three seven nine এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।